বলছি আপনাকে যে পায়ে পানি আসলে নর্মালি আমরা কিডনি সন্দেহ করি, কিডনিতে বা লিভারে কোনো পানি আসছে কিনা বা রক্ত শূন্যতা। হ্যাঁ, উপরের দিকে রক্ত শূন্যতা হয়েছে আপনার তিন পার্সেন্ট রক্ত কম আছে শরীরে, আরো তিন পার্সেন্ট থাকলে ভালো হতো। আর কিডনির পয়েন্ট একটু উপরে আছে ওয়ান পয়েন্ট টু সিক্স। আপাতত পা উপরের দিকে রাখবেন। আর আমি পানি কমার জন্য কিছু ওষুধ দিই। শ্বাসকষ্ট আছে?
শ্বাসকষ্ট দোনো পায়ে,
কোন পায়ে পানি বেশি পাচ্ছেন দেখি দেখি তো। কোন পায়ে? হ্যাঁ, কোন পাটা এদিকে করেন আপনি, এদিকে। হ্যাঁ, এই দুইটা পায়ের মধ্যে কোনটা পায়ে পানি? এখানে ওঠান তো পা,
দোনো পায়ে
দুটো পায়ে। এই, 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 এই যে জিভে দেখেন, জিভে যাচ্ছে একদম। তার মানে এগুলো হলো কি, শরীরে পানি আছে। ওটা দেখি, ওই পা দেখি। হ্যাঁ, অনেকটা ডুবে গেছে না? এটা যদি এক মিনিট ধরে রাখি, এটা ফিল আপ হইতে সময় লাগবে নাকি? এই তার মানে প্রচুর পরিমাণে পানি আছে, আর যে কারণে পানি আসুক সেটাকে কন্ট্রোল করাটা ইম্পর্টেন্ট। এখন আমরা যতটুকু পাইছি, আমরা কিডনিতে ইনফেকশন পাইছি, বুঝতে পারছেন? আপাতত বিশ্রামে থাকা উচিত। আর পাতে অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না, তাহলে পানি আরো বাড়বে।
লবণ খাই না, লবণ তো আমি এমনি
এটা কিন্তু ইম্পর্টেন্ট, অনেকে জানে না।
লবণ খাইতেছি।
চিনি খাবেন না, বাহিরের কোনো খাবার খাবেন না। আর আমি আবারও বলছি, রক্ত শূন্যতা রোগ হলে, লিভারের সমস্যা হলে, তারপরে কিডনিতে সমস্যা হলে নর্মালি পায়ে পানি আছে, মুখে পানি আছে, মুখটা একটু ফোলা ফোলা। তো আমি আপাতত ওষুধ দিই, অ্যান্টিবায়োটিক দেই। তবে পা একটু এই মুহূর্তে নাড়াচাড়া কম করবেন, হাঁটাহাঁটি কম করবেন, ঠিক আছে? এটা এটা রেস্টে রাখতে হবে, পা একটু উপরের দিকে উঠে রাখবেন। আপাতত আল্লাহর রহমতে যে ওষুধগুলো দিব, আশা করি আপনার পানি কমে যাবে। এরপরে সাত দিন পরে বা দশ দিন পরে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি যোগাযোগ করে আমার সাথে এখানে আসবেন, বা এখানে মাঝখানে কোনো সমস্যা হলে অবশ্যই এই নাম্বার ফোনে যোগাযোগ করে আসবেন। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কোনো ব্যথার ওষুধ আর খাবেন না। এখন ব্যথার ওষুধ খাইলে, এই কালকে যে ব্যথার ওষুধটা খাইছেন কি নাম মনে আছে নি?
কালকেও খাইছিলাম না, এটা
লাল ট্যাবলেট নি?
পাকিস্তান একটা
আপনি বাইরে থাকেন?
কাতার।
কাতার থাকেন? আরে ভাই আমার, এই জন্য আমি সারাদিন ভিডিও দেখি, ডিয়ার ভিউয়ার যারা ভিডিওটা দেখতেছেন সবসময় বলি যে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাবেন না। এই যে প্রমাণ, নগদ প্রমাণ দেখেন, নগদ প্রমাণ, ব্যথার ওষুধ খাইছে, পায়ে পানি আছে। যাই হোক, আপনি ব্যথার ওষুধ খাবেন না।
আর ইয়ের ওষুধ খাবো না, ওই যে আমার যে প্রেশার ওষুধ আছে,
হ্যাঁ, ওগুলো ওষুধ আমি এদিকে দিচ্ছি, কোনা কোনা চলবে, কোনা চলতো না। তবে ব্যথার ওষুধ খাওয়ার ক্ষেত্রে খুব বেশি ইম্পর্টেন্ট। ব্যথার ওষুধ খেলে কিন্তু আমাদের শরীরে পানি আসে।
দুই তিন ঘন্টা হাঁটছিলাম একটু গরমে গরমে।
আচ্ছা।